কবিতার নাম ছায়াবাজি লিখেছেন সুকুমার রায় আজকুবি নয় আজকুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্র হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাঁদ ফেলে তার ছায়ার ওপর খাঁচায় রাখি পুড়ে কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেঁটে হালকা মেঘের পান ছায়া তাও দেখেছি জেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো কেউ যবে তার রয় না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ফুটিয়ে এদিক ওদিক চায় সেই সময়ে গুড়গুড়িয়ে পেছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই ভালো গাছগাছালি শেকোর বাকল শুদ্ধ সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যে খাবে ভাই অগর ঘুমে ডাকবে তাহার নাক চাঁদের আলোয় পেপের ছায়া ধরতে যদি পারো শুকলে পড়ে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংরা লোকের ঠ্যাঙ্গ যাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসে বাদলা দিনে বাঁচতে যদি চাও তলার তপ্ত ছায়া হপ্তা দিনে খাও মৌ গাছের মিষ্টি ছায়া বোল্টিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি দাম করেছি সস্তা বড় আনা শিশি ধন্যবাদ সবাইকে